আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আশা করি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি আপনাদের সামনে Hero Splendor plus self system আমাদের কাছে আছে বর্তমান। তো গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, কত হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন প্রথমে শুরুতে দেখাচ্ছি ট্যাঙ্কির কন্ডিশন। দেখেন অনেক ফ্রেশ আছে ট্যাঙ্কি, কোনো স্পট বা ডেন নাই। দেখেন একটু ভালোভাবে ভিডিওটা লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কী অবস্থা আছে। দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, সাইড কভার অনেক অনেক ভালো আছে। ইঞ্জিন কন্ডিশন যদি বলি, দেখেন ইঞ্জিনের একটি নাটও খোলা হয় নাই এখন পর্যন্ত। ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করেন। দেখেন এই পাশ চেন কভার অনেক অনেক ভালো আছে, কোনো ভাঙ্গা চোরা বা ফাটা নাই। লাইট দেখেন অবস্থা। পিসের নাম্বার দেখেন, এটা আমাদের টাঙ্গাইল নাম্বার পনেরো অষ্টাশি শূন্য শূন্য। পিসের টায়ার কন্ডিশন দেখেন মোটামুটি অনেক ভালো আছে, অনায়াসে অনেকদিন চালাতে হবে। প্রিয় গ্রাহক, এটা আমাদের আজকে শর্টকাট ভিডিও করব। এটা আমাদের আজকে চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। এরপর আসুন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, একদম নতুনের মতো, একদম ফ্রেশ অবস্থা আছে। কত কিলো চলছে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে শুরুতে দেখাচ্ছি, দেখেন হেডলাইট কন্ডিশন দেখেন অনেক অনেক ভালো আছে, একদম সুপার ফ্রেশ। দেখেন তারপর মার্গাট কন্ডিশন অনেক অনেক ভালো আছে। দেখেন সামনে টায়ার কন্ডিশন একদম নতুনের মতোই, খুবই খুবই একটা সুন্দর গাড়ি। আপনারা চাইলে আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন। এরপর আসেন সাইড কভার, দেখেন অনেক অনেক ভালো আছে। এরপর দেখেন ট্যাঙ্কির কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এরপর আসুন সিট প্যানের কন্ডিশন দেখেন অনেক অনেক ভালো আছে। নতুন গাড়ি, এটা দেখানো ওরকম কিছু নাই। তো গাড়িটা কোন কোন সমস্যা এটা আপনারা আপনাদের তারপরে ভিডিও মাধ্যমে দেখে দেখিয়ে দিব। দেখেন অবস্থা অনেক ভালো আছে, সারিঘাট ভালো। এরপর আসুন এই সাইড যদি দেখাই, দেখেন সিট প্যানেল, এই হালকা একটু বাইজা পড়ছিল, এই হালকা একটু স্টিকার একটু প্রবলেম আছে, তাছাড়া কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই যে এটা আপনাদের দেখিয়ে দিলাম, এইটাই একটু এর সাথে যে কোনো একটা এর সাথে বেজে গেছিলো, স্টিকারটা প্রবলেম, তাছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা মূলত আপনার টাচ আপ করলে হয়ে যাব, তা আমরা করি না, যা আছে ঠিক ওইভাবেই আছে। দেখেন এপাশে ট্যাঙ্কির কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এরপর ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাটও ধরা হয় নাই। তেল ভরবেন আর চালাবেন। গাড়িটা কত কিলো চলছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তো গ্রাহক ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন কত কিলো চলছে। এইটা একশো পার্সেন্ট জেনুইন চলা। দেখেন পাঁচ হাজার তিনশো উনষাট, দুই হাজার তেইশের মডেল গাড়িটা। এই গাড়িটা যার ছিল পুলিশে চাকরি করতো, তো অফিসে গেলে চাকরি করতো। গাড়িটা যত্ন সহকারে চালাইছে, আর বিশেষ করে কোনো অসুস্থ এখানে গাড়িটা বিক্রি করে ফেলাইছে। গাড়ি চালানো নিষেধ করেছে ডাক্তারে, এখানে বেশ বিক্রি করে ফেলাইছে। তো গ্রাহক আজকে কথা বাড়াবো না, গাড়িটা প্রাইস বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালী থানা, Elenga bus stand. Elenga bus stand আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে Shukur motors. Shukur motors আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো গ্রাহক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।